ঠোঁট ও তালুকাটা রোগীদের জন্য শিবির ও কৃতি সংবর্ধনা রামমোহন রায় ফ্যান্স ক্লাবের। ঠোঁট ও তালুকাটা রোগীদের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করতে বিশেষ শিবিরের আয়োজন করলেন রামমোহন রায় ফ্যান্স ক্লাব। রবিবার ময়নাগুড়ি মারোয়ারি জনকল্যাণ সমিতি ভবনে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক সংস্থা অপারেশন স্মাইলের উদ্যোগে ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি ও ধূপগুড়ি নতুন দিশা ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় এবং রামমোহন রায় ফ্যান্স ক্লাবের ব্যবস্থাপনায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়। এছাড়াও ময়নাগুড়ি ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্লকের প্রথম দশ স্থানাধিকারীকে সংবর্ধনা দেওয়া হয়। মাধ্যমিকে মোট এগারো জন, উচ্চ মাধ্যমিকে একুশ জন ছাত্রছাত্রীকে একটি করে মানপত্র ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। জানা গিয়েছে, যে কোনো ছাত্রছাত্রীদের ভালো ফলাফলের জন্য সবথেকে বড় অবদান থাকে তার পরিবারে। তাই ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদেরও এদিন সংবর্ধনা দেওয়া হয়।
আজকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন, কাদের পক্ষ থেকে এই অনুষ্ঠান আর কাদেরকে কাদেরকে দেওয়া হলো আর কতজনকে দেওয়া হলো?
প্রথমত আজকে আমাদের রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে ও বিশেষ করে আন্তর্জাতিক সংস্থা অপারেশন স্মাইল ও হচ্ছে আমাদের বিশেষ করে ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি, ধূপগুড়ি নতুন দিশা ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে একদিকে আমাদের ঠোঁট ও তালুকাটা রোগীদের বিনামূল্যে অপারেশন, তার আজকে শিবির হয়েছে। আমরা প্রায় সাত থেকে আটজন রোগী পেয়েছি ঠোঁটকাটা ও তালুকাটা। তাদেরকে আগামী একুশ তারিখ আমরা শিলিগুড়িতে ফ্রিতে তাদের অপারেশনের ব্যবস্থা করছি। অন্যদিকে আমরা রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে ময়নি ব্লকের যারা আমাদের গর্ব, আজকের বর্তমান আগামীর ভবিষ্যৎ, আজকের অঙ্কুর আগামীর বটবৃক্ষ, যারা আমাদের ময়নাগুড়ির গর্ব, ময়নাগুড়ির নাম উজ্জ্বল করছে, যারা টপ টু টেন অর্থাৎ এক থেকে দশের মধ্যে, সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা এক থেকে দশের মধ্যে আছে, আমরা মাধ্যমিকে প্রায় এগারো জনের নাম পেয়েছি, উচ্চ মাধ্যমিকে প্রায় একুশ জনের নাম পেয়েছি। তো যতটা আমরা সংগ্রহ করতে পেরেছি, এরপরও যদি কোনো কিছু বাদ পড়ে আমরা পরে আবার যদি কারো কাছ থেকে কেউ আমাদের যদি সহযোগিতা করে তো সেখানে আমরা বাড়ি গিয়ে দিব। আজকে যে আমাদের মেনলি নাম উজ্জ্বল করেছে তাদেরকে সংবর্ধনা দেওয়া, তাদের হাতে একটা স্মারক দেওয়া, পাশাপাশি আজকে একটা ছাত্র বা ছাত্রী যখন ময়নাগুড়ির নাম উজ্জ্বল করে, স্কুলের নাম উজ্জ্বল করে, একদিকে যেমন স্কুল শিক্ষকদের গুরুত্ব আছে, সবচেয়ে বড় যদি গুরুত্ব থাকে সেটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে বাবা মা। সেই জন্য আজকে ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবক অভিভাবকদের আমরা আজকে সংবর্ধনা দিলাম। আমরা এবছর স্কুল বন্ধ থাকার কারণে আমরা প্রত্যেক স্কুলে আমরা যোগাযোগ করে উঠতে পারিনি, নাহলে আমরা এবার স্কুল শিক্ষকদের একজন করে একটা স্কুল শিক্ষক প্রতিদিন আমরা হেড টিচার বা প্রধান শিক্ষকদের অনুরোধ করতাম যে একজন করে সেই স্কুলের শিক্ষকও যদি আসতো আমরা সংবর্ধনা দিই। এটা হয়তো আমরা এবছর করে উঠতে পারি না, সেটা আমরা আগামীতে করব। আর পাশাপাশি আমরা আজকে এটা করলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা প্রথম এক থেকে দশের মধ্যে হয়েছে তাদের সংগ্রহ দিলাম।
পাশাপাশি আমরা আরেকটা জিনিস যেটা চিন্তা ভাবনা করে আছে, যারা পরীক্ষায় বসছে তাদেরকে আমরা কোনো মার্ক করছি না, প্রথম ও দ্বিতীয় তৃতীয় বলে কোনো মার্ক করছি না। যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছে তাদের আর প্রত্যেককেই আমরা সংবর্ধনা দেবো। সেই নামগুলো আমাদের কাছে চলে আসছে, আমরা তাদের এই জায়গায় না ডেকে তাদের আসতে অসুবিধা হবে ভেবে আমরা তাদের বাড়ি বাড়ি গিয়ে সংবর্ধনা দেবো, এই আমরা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, এই যে আপনাদের ঠোঁট আর তালুর যে বিষয়টা আছে, কতজন পেশেন্ট এসছে এবং তাদের অপারেশন কবে কোথায় হবে?
প্রায় আমরা আট জনের মতো পেশেন্ট পেয়েছি, আর এদের অপারেশন আগামী একুশ তারিখ শিলিগুড়িতে হবে। আমরা সেখানেই তাদেরকে আমরা রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে পৌঁছানোর ব্যবস্থা করছি এবং আন্তর্জাতিক সংস্থা এবং আমাদের ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি, ধূপগুড়ি নতুন দিশা ওয়েলফেয়ার ও আমাদের রামমোহন রায় ফ্যান ক্লাবের যৌথ উদ্যোগে সেখানে ফ্রিতে সেখানে অপারেশনের ব্যবস্থা হবে।
বললাম যে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আজকে কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে যে আজকে সম্বর্ধনা সভা, রামমোহন রায় আজকে সম্বর্ধনা দিচ্ছেন, কিন্তু কাদেরকে দিচ্ছেন? যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে ভালো রেজাল্ট করছে তাদের জন্য।
আচ্ছা,
কিন্তু যারা আজকে পরীক্ষা দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েই কিন্তু আজকে এই সম্বর্ধনাটা পাচ্ছে। কিন্তু প্রথম দিন যারা পরীক্ষায় বসে, এরা পরীক্ষায় বসে তো পরীক্ষার্থীরা, সেদিনেই কিন্তু রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে যে সমাজ সেবামূলক যে কাজটা করেছেন সেটা নজিরবিহীন।
একদম।
কারণ পরীক্ষার্থীরা স্কুলের ভিতরে গিয়ে বেঞ্চে বসে পড়াশোনা করে লেখাপড়া পরীক্ষা দিচ্ছেন বেঞ্চে বসে, আর তাদের গার্জিয়ানরা যখন বাইরে প্রখর রৌদ্রে ছায়ার মধ্যে গিয়ে একটু বসবে, রামমোহন রায়ের ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে কিন্তু তিনি তার ব্যবস্থা করেছেন, তাদেরকে বসা ভালো করে বসার ব্যবস্থা করে দিয়েছেন, প্লাস্টিক পেতে দিয়েছেন, জলের বোতল দিয়েছেন, যাতে বাবা মায়েদের কোনো রকম অসুবিধা না হয়।
আচ্ছা,
ছাত্রছাত্রীরা যেমন স্কুলে ফ্যানের নিচে বসে পরীক্ষা দিচ্ছেন, রামমোহন রায় ভাবছেন তাদের বাবা মাদের জন্য কিছু করতে হবে, এটা সমাজসেবামূলক কাজ রামমোহন রায় এটা করেছে। এই ক্লাবের পক্ষ থেকে আগামী দিনে আমরা আরও এর থেকে বড় ধরনের আশা করব, যাতে এই ময়নাগুড়িবাসী মানুষ আমরা ওনার কাছ থেকে পাই, এবং আমি আশা করব ওনার ভবিষ্যৎ জীবন যাতে আরও উজ্জ্বল হয় এবং ওনার পারিবারিক জীবন যাতে আরও সুখময় হয়, ভালো হয়, এই আশা আমি করব।
আপনার নাম?
আমার নাম সৌরভ।
কোন স্কুল?
আমি জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয়ের ছাত্রী।
কত নম্বর পেয়েছো?
আমি চারশো একাশি।
কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভীষণ খুশি আজকে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের তরফ থেকে আমাদের এত সুন্দর সম্মান জ্ঞাপন করা হয়েছে, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের সকলকে যে এত সুন্দর করে আমাদের পুরস্কার তারা দিয়েছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা দিনে আমরা উপস্থিত হতে পেরেছি।
আচ্ছা, কেমন লাগছে এই যে সম্বর্ধনা অনুষ্ঠান তোমাকে দিল রামমোহন রায় ফ্যান্স ক্লাব?
উৎসাহিত হতে পারবো এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কোন স্কুল?
খুবই ভালো লাগছে। আমি ময়নাগুড়ি গার্লস হাই স্কুলে পড়তাম।
আচ্ছা, কত নাম্বার পেয়েছো?
চারশো সত্তর সত্তর।
চারশো সত্তর। কি বলবে রামমোহন রায় ফ্যান্স ক্লাবকে?
খুব ভালো উদ্যোগ, আমার তো খুব ভালো লেগেছে। ভবিষ্যতে মানে সবাই উৎসাহিত হতে পারবে এবং আমি মানে আশীর্বাদ চেয়ে নিচ্ছি সবার কাছে, যাতে আরও বহুদূর এগিয়ে যেতে পারি, নিজের স্বপ্ন যেটা পূরণ করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.